নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক 5 নম্বর স্কুল বনগাঁ হাই স্কুল এবং মরিচদা বিকেজে বাণীপথ হাই স্কুল। 1 নম্বর প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, শূন্যস্থান পূরণ করো। 83025 দ্বারা গঠিত 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হল 20358। নাম্বার খ, শূন্যস্থান পূরণ করো। ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। নাম্বার গ, দুটি পরস্পর মৌলিক সংখ্যা লসাগু সংখ্যা দুটির গুণফল। নাম্বার ঘ, শূন্যস্থান পূরণ করো। 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যার সমষ্টি 17। এই যে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যা, এর মৌলিক সংখ্যাগুলি হচ্ছে 2, 3, 5, 7, এগুলির সমষ্টি হচ্ছে 17। 3, 2 আর 3 5, 5 10 আর সাথে 17। নাম্বার উঙ, 0913 সংখ্যাগুলি দ্বারা গঠিত 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি হবে 1039। নাম্বার চ, 3 এর গুণনীয়ক 1 ও 3, 4 এর গুণনীয়ক 1, 2, 4, 3 ও 4 এর সাধারণ গুণনীয়ক হবে যেটা যেটা মিল হবে সেটা 1 আর 1-এ মিল আছে, তাই সাধারণ গুণনীয়ক হবে 1। নাম্বার ছ, অ্যারো চিহ্ন বসাতে হবে, যেটা বড় সংখ্যা সেদিকে যাবে। 5006 ও 4023, 5006 বড় তাই এদিকে যাবে। 2 নম্বর, নিম্নলিখিত প্রশ্নের উত্তর দাও। এখানে একটা বিয়োগ অঙ্ক দেওয়া আছে, বিয়োগে এখানে একটা খোপ আছে, এখানে একটা খোপ আছে, সংখ্যা বসাতে হবে, বিয়োগ করতে হবে। এখানে 1 আছে, তো বিয়োগ করতে গেলে এখানে 11 ধরতে হবে, এখানে কিছু নেই মানে এখানে সংখ্যা বসাতে হবে। তাহলে 2-এর থেকে এখানে ছোট এক ছোট সংখ্যা, তাই 1কে 11 ধরতে হবে, 8-এর থেকে 1 কেটে এখানে 11 ধরতে হবে, আর 8 কেটে এখানে 7 হবে। তাহলে 2-এর থেকে 11 পর্যন্ত গুনলে এখানে হয় 9, আর 2-এর থেকে 7 পর্যন্ত গুনলে হয় 5। এই 4 আর 5-এ এখানে যোগ করে এখানে 9 হবে, তাই 9-এর থেকে 5 গুনলে এখানে 4 হবে, আর 2-এর থেকে 3 গুনলে 1 হয়। নাম্বার খ, 366 মাস সমান কত বছর কত মাস? মাসকে বছরে পরিণত করতে গেলে 12 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আছে 36, 3 12 36, বিয়োগ করলে 36 36 মিলে গেল। এবার এই 6টা নামবে, তা 12 থেকে 6 ছোট, তাই এখানে একটা শূন্য বসিয়ে শূন্য নামাতে হবে। 12 0 0 বিয়োগ 6 থেকে 0 বিয়োগ করলে 6 হয়। উত্তর 366 মাস হচ্ছে 30 বছর 6 মাস।
নাম্বার গ, চারের গুণিতক হলো চারের ঘরের নামতা, চার একে চার, চার দুগুণে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটে বত্রিশ, এভাবে যত ইচ্ছে বাড়ানো যাবে। ছয়ের ঘরের নামটাও ঠিক তাই, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, এও যত ইচ্ছে বাড়ানো যাবে। এবার দেখি কোন কোন সংখ্যার সঙ্গে মিল আছে। 12-র সঙ্গে মিল আছে আর 12-র সঙ্গে মিল আছে, তাহলে 12 হচ্ছে গুণিতক আর 24 আর 24-এ মিল আছে, তাহলে 4 ও 6 দুটি সাধারণ গুণিতক হলো 12 ও 24। নাম্বার ঘ, 770 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট? 770 মিনিটকে 60 দিয়ে ভাগ করতে হবে, 60 একে 60 বিয়োগ করতে হবে, 7 থেকে 0 বিয়োগ করলে 7ই হয়, আর 6 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 1, 17। এবার শূন্যটা নেমে যাবে, 170, 60 দুগুণে 120 বিয়োগ করতে হবে, 0 আর 0 মিলে গেলে 0 হয়, 2 থেকে 7 পর্যন্ত গুনলে হয় 5, 50 মিনিট, 12 ঘন্টা 50 মিনিট। নাম্বার উঙ, 4 ও 6-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক নির্ণয় করো। 4-এর গুণিতক হলো 4 একে 4, 4 দুগুণে 8, 3 চারে 12, 4 চারে 16, 4 পাঁচে 20, 4 6 24, 4 সাতে 28, 4 আটে 32, 4 নয় 36। আরও যত খুশি বাড়ানো যাবে। 6-এর গুণিতকও ঠিক তাই, 6 একে 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 সাতে 42, 6 আটে 48, 6 9 54, ঠিক এভাবে যত খুশি খুশি বাড়ানো যাবে। এবার 4 ও 6-এর সাধারণ গুণিতক হচ্ছে যেটা যেটা মিলবে, 12 মিলেছে, 24, 36। এবার এর ভিতরে এগুলো হচ্ছে সাধারণ গুণিতক। 4 ও 6-এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে 12। নাম্বার চ, একটি মোটর বাইকের দাম 35,225 টাকা, দুটি মোটর বাইকের দাম হবে, গুণ করতে হবে 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 2 দুগুণে 4 একে 5, 2 দুগুণে 4, 5 দুগুণে 10-এর 0 হাতে 1, 3 দুগুণে 6 একে 7, 70,450 টাকা। উত্তর, দুটি মোটর বাইকের দাম 70,450 টাকা। 3-এর ক, 95,669 সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির 9,569 লিখেছে, সে কত কম বা বেশি লিখেছে? বিয়োগ করতে হবে, 95,669 থেকে 9,569 বিয়োগ করতে হবে। 9 9 মিলে গেল 0, 6 6 মিলে গেল 0, 5 থেকে 6 পর্যন্ত গুনলে হয় 1, আর 9 থেকে 5 গোনা যায় না, 9 থেকে 1 ধার করতে হবে, করে এখানে 15 করতে হবে, 9 থেকে 15 পর্যন্ত গুনলে হয় 6, আর 9 থেকে 1 ধার করেছিলাম তাই এখানে 8 আছে, 8টা এখানে বসে যাবে। উত্তর, সে 86,100 কম লিখেছে। নাম্বার খ, দেবব্রতবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের সংসার খরচ চালান। তার মাসিক খরচ যদি 12,270 টাকা হয়, তাহলে 7 মাসের খরচ হবে, গুণ করতে হবে 12,270কে 7 দিয়ে গুণ করতে হবে। 7 0 0, 7 7 49 9, হাতে 4, 7 দুগুণে 14 আর 4 18 8, হাতে 1, 7 দুগুণে 14 আর 1 15 5, হাতে 1, 7 1 7 1 8। 7 মাসের খরচ সমান সমান 6 মাসের আয়। তাহলে 6 মাসের আয় 85,890 টাকা হলে এক মাসের আয় হবে, ভাগ করতে হবে 85,890কে 6 দিয়ে ভাগ করতে হবে। প্রথমে আছে 8, 6 একে 6, 6 থেকে 8 পর্যন্ত গুনলে হচ্ছে 2, বিয়োগ করতে হবে 6 থেকে 8 পর্যন্ত গুনলে হচ্ছে 2, এবার 5টা নেমে আসবে 25, 4 6 24, 4 থেকে 5 পর্যন্ত গুনলে হয় 1, 2 2 মিলে গেল 0, বাদিকে বসে না। এবার 8টা নেমে যাবে 18, 3 6 18, 18 18 মিলে গেল। এবার 9টা নামবে, 9-এর মধ্যে 6 একবার যায়, 6 একে 6, 6 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 3। এবারে শূন্যটা নামবে 30, 5 6 30, 30-এ 30-এ মিলে গেল 0। উত্তর তার মাসিক আয় 14,315 টাকা। নাম্বার গ, 75 লিটার কেরোসিন তেল ও 25 লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দুই প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে? প্রতি টিনে কত লিটার তেল ধরবে? অঙ্কটা গসাগু হবে, 25 ও 75-এর গসাগু নির্ণয় করতে হবে। 25কেও 5 দিয়ে ভাগ করা যাবে, 75কেও 5 দিয়ে ভাগ করা যাবে। তাই 5 5 25, 5 15 75। আবার 5 ও 15কে 5 দিয়ে ভাগ করা যাবে, 5 একে 5, 3 5 15। 1 ও 3কে 1 দিয়ে ভাগ করা যাবে, 1 একে 1, 3 একে 3। 25 ও 75-এর গসাগু হলো 5 গুণ 5 গুণ 1, 5 5 25, 25 একে 25। উত্তর প্রতি টিনে 25 লিটার তেল ধরবে। মোট তেল 75 লিটার যোগ 25 লিটার সমান সমান 100 লিটার। তাহলে টিন লাগবে 100 ভাগ 25, 100কে 25 দিয়ে ভাগ করলে হবে 4, 4টি। উত্তর কমপক্ষে 4টি টিন লাগবে। নাম্বার ঘ, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর। 15 বছর পরে তাদের দুজনের বয়সের সমষ্টি হবে 60 যোগ 15 গুণ 2 সমান সমান 60, 15 গুণ 2 হলে 15 দুগুণে 30, 60 আর 30 যোগ করলে হবে 90 বছর। উত্তর 15 বছর পর তাদের দুজনের বয়সের সমষ্টি হবে 90 বছর।